এত যেহেতু ভয়, তাহলে এডিট করার সময় একটুখানি গুরুত্ব দিয়ে দেখে, হ্যাঁ চোখ দুটো দিয়ে ভালো করে দেখে এডিটটা কেন করিস না? ও যখন এডিট করছিলিস তখনও কি ওই দু বোতল ভোটকা কাম মেরা রোজকা ওটা করেই কি এডিটটা করছিলিস? আর এটা যে তুই রোজ মানে প্রায় দিনই তুই এই বিষয়টার সাথে মানে নিজেকে ওতপ্রোতভাবে জড়িত করে নিয়েছিস, তার প্রমাণ তো আমরা শুয়ের ভিডিও থেকেই পেয়েছিলাম না? শুয়ের ভিডিও থেকে তুই বলেছিলিস যে মানে সরা সরা বোতলটা সরা, দেখা তো গিয়েছিল, সেটা তো প্রথম প্রমাণ আছেই। এমনকি যেই ঘটনাটা তুই এখন ঘটালি সেটাও কি ঠিক করেছিস মনে হয়েছে না? পরে রিয়েলাইজ করেছিস যে না, আমি তো বাচ্চা মেয়ে বাচ্চা ছেলে সেজে সবার সামনে একটা সিম্প্যাথি কুড়াচ্ছি, তো সেই জায়গায় এরকম একটা চরম ভুল আমি কি করে করতে পারলাম? ওই যে আমার মনে হয় তুই এডিটটা যখন করেছিস তখন মনে হয় ওই ঢুকু ঢুকু করেই তো এডিটটা করেছিলিস, যেই কারণেই এই ভুলটা করে ফেললি। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো না কে ভুল করলো, কি ভুল করলো, কোন জিনিসটা এডিট করলো, কেনই বা Delete করলো, সমস্তটা নিয়েই কিন্তু আমার আজকের এই ভিডিও। প্রথমেই বলি, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছো ভিডিওটা কাকে নিয়ে করছি, ফারিয়া এবং পম। ফারিয়া এবং পমের কালকের ভিডিও তোমরা প্রত্যেকে দেখেছো। এই কারণেই আমি সবাইকে বলি যে তোমরা তো ভিউয়ার্স, তোমরাও দেখছো একটা ভিডিও, আমিও একজন ভিউয়ার্স হিসাবে একটা ভিডিও ওর দেখছি, কিন্তু তোমাদের আর আমরা যারা controversy ক্রিয়েটার, বিশেষত আমি, কারণ আমি তো তোমাদের সামনে পয়েন্ট আউট করে ভিডিও প্রতি মুহূর্তে করি, তো সেই জায়গায় আমি একটা ভিডিওকে ডাউনলোড করে একবার লেখাগুলোকে অন করে ভিডিওগুলো দেখি, একবার অফ করে দেখি, একবার স্লো মোশনে দেখি, একবার খুব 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 আস্তেভাবে কানে হেডফোন দিয়ে শুনি যে কোনো জায়গায় কোনো কিছু কি বোঝা যাচ্ছে। এইবার হতেই পারে ওই যে আগের দিনই বলেছিল কিছু ফেলুদা আছে, মানে তারা সমস্ত গোয়েন্দাগিরি করে, হ্যাঁ করতে হয়, কারণ আমরা তো controversy ক্রিয়েটার, এমন তো নয় যে সেই মানুষটা কোনো রকম কোনো ভুল করছে না এমনিই তার পেছন পড়ে আছি, একদমই নয়। সেই যবে থেকে সত্যগুলো আমাদের সামনে নিয়ে আসবে তবে থেকে তাকে নিয়ে ভিডিও করা বন্ধ করে দেবো। এমন অনেক অনেক মানুষকে নিয়ে ভিডিও করেছি, সেই মানুষগুলোকে নিয়ে আর এখন একটাও ভিডিও করার প্রয়োজন পড়ে না, কারণ মানুষ বুঝে গিয়েছে এই মানুষটা কিন্তু সত্যিই বাজে, এই মানুষটা সত্যিই ভিউয়ার্সদেরকে মিথ্যে কথা বলে। তো যতক্ষণ না পর্যন্ত তোর এই মিথ্যার পর্দা সবার সামনে ফাঁস করতে পারবো, প্রতিনিয়ত তোকে নিয়ে তো অবভিয়াসলি ভিডিও করব, কারণ কোনো নর্মাল জিনিস হলো সেটা সম্পূর্ণ আলাদা বিষয়, বাট এখানে বাড়ি আসছে, খাওয়া দাওয়া করছে, ঘোরাফেরা করছে, এমনকি একসাথে থাকছে, তারপরেও কেন এত লুকোচুরি, এত কেন মিথ্যাচারিতা? এই মিথ্যাচারিতা কিসের জন্য বন্ধুরা? তোমরা যারা ভাবো দুই পরিবারের মধ্যে অশান্তি হবে, কখনো সম্ভব গো? গ্রামের মানুষ কি কিচ্ছু বুঝতে পারছে না? একটা মানুষ কোথায় কোথায় বেরিয়ে যাচ্ছে, আমরা দূরে আছি, আমরা দেখতে পাচ্ছি না। আমি অন্তত ভিডিওর মধ্যে তোমাদের সামনে পয়েন্ট আউট করে দিচ্ছি, তোমরা সেই জায়গায় গিয়ে দেখছো। কিন্তু গ্রামের কোনো যদি মানুষ ভাবে না যে এদেরকে হাতে নাতে মানে ধরবো, তাহলে একদিন যদি কেউ পিছু করে যে এইখান থেকে তো এইটুখানি, চলো দেখি কোথায় যাচ্ছে, ইজিলি কিন্তু সমস্ত কিছু পাওয়া যায়। তাই এই গ্রামের মানুষ গ্রামের মানুষ অশান্তি, এই অজুহাতটা না প্লিজ ভিউয়ার্সরা তোমরা দিও না। কারণ প্রথম বিয়ের পর যখন অশান্তি ঝগড়া হয়েছিল তখন কিন্তু একজন দিদিভাই খুব ভালোভাবে কিন্তু তাদেরকে হেল্প করেছিল। যাকে আমি তো প্রথম থেকেই কথাগুলো বলছি, কাদের নিয়ে ভিডিও করছি সেটা কি বলেছি? বলেছি কি যাই না, আর একবার বলি, ফারিয়া এবং পমকে নিয়ে। তো প্রথমেই বলি, হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। কালকেই তোমাদের সামনে আমি একটা ভিডিও দিয়েছিলাম এবং সেই ভিডিওটা আমি খুব তাড়াতাড়িতে করেছিলাম, বলেছিলাম যে আমি একটু বেরোবো। এই ভিডিওতে নর্মালভাবে তোমাদের সামনে বলছি যতটুকুনি যে আমি বুঝতে পেরেছি। পরবর্তী ভিডিও কিন্তু ধামাকা আসবে, কারণ আমি জানি যে স্পেশাল দিন হলেই কিন্তু ওর ভিডিওতে স্পেশাল কিছু জিনিস অবভিয়াসলি কেউ খুঁজে বার করুক না করুক আমি কিন্তু করতে পারবোই পারবো। আর ও যখন যখন লাইভ করবে তখনই তোমরা জানবে যে কিছু না কিছুর জন্য ও চারিদিকের পরিস্থিতিটা কি, হাওয়াটা গরম না ঠান্ডা, এইটা বোঝার জন্য ও কিন্তু লাইভে আসে। প্রশ্ন করো তো যে নাইটির ক্লারিফিকেশান কেন দেয়নি, প্রশ্ন করো তো আমি যেই যেই কথাগুলো ভিডিওর মধ্যে বলেছি তার ক্লারিফিকেশান কেন দেয়নি, দিতে পারবে না, কারণ মিথ্যাচারিতা কোন লিমিটে গিয়ে করছে সেটা তো আমি প্রতিনিয়ত তোমাদের কাছে বুঝিয়ে দিচ্ছি। একদিনে দু দুটো ভিডিও শ্যুট করলো, কিন্তু ওই দিনকে মানে 7 তারিখে দ্বিতীয় ধাপের যে ভিডিওটা শুরু হলো, সীমা নামক মেয়েটি এলো, সত্যি কি সীমা সেই দিন এসেছিল নাকি তার আগের দিন এসেছিল? বন্ধুরা, আগের দিন সীমাই আসুক আর যেই আসুক, একজন মহিলা কিন্তু ওই বাড়িতে মানে ফারিয়ার বাড়িতে 7 তারিখের আগেই কিন্তু উপস্থিত ছিল। কারণ আমরা দেখেছি 7 তারিখের বিকেলবেলা সীমা এসেছে, ওর কাকু হ্যাঁ ভাই চলে যাওয়ার পর কিন্তু এসেছে সীমা। কিন্তু আমি তোমাদেরকে যেই যেই টাইমগুলো বলে দেবো সেই টাইমগুলোতে কি তোমরা দেখো, তোমরা নিজেরাই কিন্তু সমস্ত কিছু বুঝতে পেরে যাবে যে আগের দিন মানে যেই দিনকার ভিডিওর টাইটেল ছিল ঠিক এমনটা যে কাল বাড়িতে আমার আপনজনেরা আসবে, এই যে টাইটেলটা, সেই ভিডিওটা তো আগের দিনের ভিডিও, ওই ভিডিওটাতে তোমরা গিয়ে দেখলে বুঝতে পারবে যে ওই দিনকেই কিন্তু অলরেডি বাড়িতে কেউ একজন মহিলা ছিল, হতে পারে সীমা, হতে পারে আমার মধু আন্টি, কেউ একজন হতে পারে। কারণ সকালবেলা উঠে তোমরা কি দেখেছো কি সুন্দর চলে গেল কচুরি খেতে, এলো তৎক্ষণাৎ সবজি কাটা হয়ে গেল, তারপর রান্না হয়ে গেল, রান্না হয়ে সবাইকে খাওয়া দাওয়া করিয়ে বাসন টাসন মেজে তাদেরকে নিয়ে গাড়ি করে দিতে বেরোলো, তারপর আবার সীমা চলে এলো, আবার সন্ধেবেলা রান্না হয়ে গেল, আবার তাকে নিয়ে রাত্রিরের কলকাতা চলে গেল। মানে একটা মানুষ কখনো কি এতগুলো জিনিস করতে পারে? তার মধ্যে ভিডিও হচ্ছে, সত্যিই কি হয়েছে না এর মধ্যে হযবরল আছে। কারণ কি, ওর মা এসেছিল কি আসেনি এর থেকেও বড় কথা হচ্ছে তার আগের দিনই সীমা কিন্তু চলে এসেছিল। কারণ দ্বিতীয় দিন ওই যে বললো না যে সন্ধেবেলা সীমা এসেছে, ওটা সীমা তখন আসেনি, সীমা তখন বাইরে কোথাও গিয়েছিল। আমার যতদূর মনে হলো বাইরে থেকে কিছু একটা কিনে ঢুকছে, তখন ভিডিওটা কিন্তু মানে ওই সময় শ্যুটটা নিয়েছে, কারণ ওই সময় তার কোনো মাইক বাজেনি। মানে দ্বিতীয় দিনের ভিডিও, মানে সীমা যে এসেছে প্রথম যে ভিডিওটা শুরু হচ্ছে, গেটটা যে খুলছে, ওখানটা ভয়েস ওভার দেওয়ার কোনো রকম কোনো মানে আছে? কোনো রকম কোনো মানে নেই, গান বাজছে না, কিছু নয়, তাহলে ওখানে কেন ভয়েস ওভার দিতে হলো? কারণ ওটা এন্ট্রির টাইম নয়, মানে ওই সময় সীমা আসেনি, সীমা অলরেডি আগের দিনই চলে এসেছিল। এইবার প্রথমেই তোমাদেরকে আমি একটা প্লিজ বলবো, এই টাইমটাই তোমরা প্লিজ গিয়ে একটু দেখো, কারণ আমি ভুল হতেই পারি, আমি বারংবার বলি আমি ভুল হতেই পারি, ভুল হলে আমি যদি ভুল বলে থাকি অবশ্যই কিন্তু আমি সেটা স্বীকার করব। কাল বাড়িতে আসবে আপনজনেরা, এই ভিডিওর 9 মিনিট 40 সেকেন্ডে তোমরা যাবে, এই ভিডিওর 9 মিনিট 40 সেকেন্ডে যাবে, যেখানে কিনা ওরা বলছে যে কিছু একটা কথা নিয়ে আলাপচারিতা হচ্ছে, যে যত সম্ভব শাড়ি পরা নিয়ে, যত সম্ভব শাড়ি পরা মানে হ্যাঁ আগের দিন দিদির বাড়ি গেছিলাম শাড়ি পরেছি, সবাই কমেন্ট করছিল। ওই জায়গাটা তোমরা দেখবে 9 মিনিট 40 সেকেন্ডে কেউ একটা হ্যাচ্ছু করলো, পাশের ঘর থেকে বা পাশ এই সাইড থেকে কেউ একটা হ্যাচ্ছু করলো এবং ফারিয়া কিন্তু ওই সময় তাকালো। খুব ভালো করে তোমরা শুনবে, খুব হালকা শোনা যাচ্ছে। 9 মিনিট 40 সেকেন্ডে যেই দিনকে কাল বাড়িতে আসবে আপনজনেরা, এই ভিডিওটা, এটা কিন্তু পরশু দিনের ভিডিও। ওই সময় ওরা ছাড়া বাড়িতে তো আর কেউ আসেনি এবং ওই দিনকেও কিন্তু আমরা দেখেছি পিঙ্ক কালারের ব্লাউজ আর এই নিপান্টির দেওয়া শাড়িটা পরেছিল, ওই দিনকেও দেখেছি। এইবার বিষয় হচ্ছে ওই দিনকার ভিডিও বাদে যদি আমি পরের দিনের ভিডিও চলে আসি, মানে সীমা যেদিন এসেছে সেই দিনকার ভিডিওতে চলে আসি কালকের, সেই ভিডিওর যখন ও চিকেন রান্না করে ঘরে এলো, ও কি বললো যে একদম ফ্রেশ হয়ে নাইটি পরে নিলাম, আসলে শাড়ি পরে আছি তো বড্ড ইচপিচ করছে। তো আমি বলে কি, যে এত পরিষ্কার হবে সে এক শাড়ি 3 দিন ধরে পরে থাকবে, একটা শাড়ি 3 দিন ধরে পরে থাকবে। এইবার হ্যাঁ ও একদিনে দুটো ভিডিও শ্যুট করেছে, তাই 3 দিনটা কমে গিয়ে তোমাদের বা আমার ক্যালকুলেশন অনুযায়ী দুদিন হয়ে যাবে। যে পরিষ্কার ভদ্র হবে সে রান্নাঘরে শাড়ি পরে রান্না করবে, সেই ঘেমো গা নিয়ে ওই শাড়িটা আবার বিছানার উপর রেখে দেবে, কখনো সম্ভব? তোমরা পারলে গিয়ে কালকের ভিডিও বা তার আগের দিন তার আগের দিনের ভিডিওটা দেখো, শাড়ি ওই একই শাড়ি যেই কটা দিন পরেছে সেইগুলো দেখো, বিছানার ওপর শাড়িটা রাখা আছে এবং ও বললো আমি নাইটি পরে নিলাম। না, ওটা ওই দিনকার ভিডিও ছিল না, ওটা যেদিন সীমা প্রথম দিন ওদের বাড়িতে এসেছে সেই দিনকার ভিডিও কিন্তু ওটা ছিল, যেই কারণে ওই শাড়িটা ওখানে রাখা হয়েছিল এবং ওই দিনকেই প্রচণ্ড ঘেমে গিয়েছিল বলে শাড়িটা ওখানে খুলে রেখেছিল, বিছানার পাশে কিন্তু রাখা আছে। আর দ্বিতীয় দিনের তো আমাদের সাথে সেইভাবে কখন কি না করলো না করলো কিছুই তো শেয়ার করলো না। এরপর চলে আসছি আরও একটা বিষয়, সেটা হচ্ছে কালকের ভিডিও। কালকের ভিডিওর 5 মিনিট কালকের ভিডিওর ভালো করে তোমরা দেখবে, কালকের ভিডিওর 5 মিনিট 45 সেকেন্ড, কালকের ভিডিওর 5 মিনিট 45 সেকেন্ডে খাওয়া নিয়ে যখন বলছে যে অল্প একটু নিল বেশি নিল না, রাইসটা যখন দিয়েছে চিকেনটা দিয়েছে, তখন কিন্তু সীমা বলছে যে বেলায় খেয়ে বেরিয়েছি তোমাদের বাড়ি থেকে। ওইখানটা ভালো করে শুনবে। আর এটা কিন্তু আমাকে আমার এক ভিউয়ার্স জানিয়েছে, দিদিভাই ওই জায়গায় গিয়ে শোনো। এইবার সে আমাকে টাইমটা মেনশন করেছে 5 মিনিট 30 সেকেন্ড। সে আমাকে টাইমটা মেনশন করেছে 5 মিনিট 30 সেকেন্ড, বাট তোমরা 5 মিনিট 45 সেকেন্ডে গিয়ে শুনবে, কারণ ভিডিও এডিট হয়েছে, ভিডিওটা কেটে মানে 4-5 সেকেন্ড কেটে, শুধু এক জায়গায় নয় 2-3 জায়গায় ভিডিওটা কেটে কেটে কিন্তু 5 থেকে 6 মিনিট ভিডিওটা কমানো হয়েছে। এবার সেটাও তোমাদের সামনে যথারীতি প্রমাণ স্বরূপ তুলে ধরবো। তো 5 মিনিট 30 সেকেন্ড নয়, তুমি আমাকে যে কমেন্টস করেছো তুমি পরবর্তীতে গিয়ে দেখো 5 মিনিট 45 সেকেন্ডে, কারণ ভিডিওটা এডিট হয়েছে। ওই সময় কিন্তু বলছে বেলায় খেয়ে বেরিয়েছি তোমাদের বাড়ি থেকে। এই কথাটা কেন বলছে? কারণ ও তো সন্ধেবেলায় ফারিয়াদের বাড়িতে এলো, যদিও তখন কিন্তু বাইরে সন্ধ্যাবেলা বলছি, ফারিয়া বললো বিকেল বেলায় এসেছে, কিন্তু বাইরে কিন্তু তখন অন্ধকার। আর এখন অন্ধকার মানে আমরা মিনিমাম বুঝি 6:30 7টা তো বাজবেই বাজবে, বিকালে আসেনি, এসেছে সন্ধেবেলায়। এখানেও মিথ্যাচারিতা। আর এই যে কথাটা বললো যে বেলায় খেয়ে বেরিয়েছি তোমাদের বাড়ি থেকে, তোমাদের বাড়ি মিন্স কোন জায়গাটাকে বোঝানো হলো? ফারিয়াদের বাড়ি নাকি এই বাড়ি? তার মানে ওই যে তোমাদেরকে বলছি, আমি ছেড়ে দিচ্ছি মধু আন্টির বাড়ির কথা ছেড়ে দিচ্ছি, ওখানে কথা ছাড়ছি। ও আগের দিনই এসেছিল, মানে যেই দিন ওরা বাজারঘাট করতে গেল সেই দিনকেই কিন্তু এই সীমা চলে এসেছিল, তাকে জাস্ট ভিডিওতে দেখানো হয়নি। সে ছিল, তারপরের দিনও যথারীতি ও ওখানে উপস্থিত ছিল, বা ওই টাইমটা হয়তো ও অন্য কোথাও গিয়েছিল বা বাড়ি চলে গিয়েছিল। তারপর যথারীতি আবারও দুপুরে খাওয়া দাওয়া করে হয়তো কোথাও বেরিয়েছিল, সন্ধেবেলা যখন এসেছে তখন কিন্তু আবারও খেতে বসেছে, যেহেতু গ্রহণ পড়ে যাবে রাত্রিবেলা কিন্তু তাদেরকে বেড়াতে যাবে কোথাও একটা, তাদের মানে ইচ্ছা আছে বেড়াতে যাবো কলকাতা, রাতের কলকাতা। কারণ যখন যেই টাইমে কালকের ভিডিওতে সীমা ঢুকছে, হাতে কিন্তু একটা প্যাকেট আছে, সেই প্যাকেটে কি ছিল আমরা কি কিছু দেখতে পেলাম? সীমাকে নিয়ে যখন এলো তখনই তো পম দ্বিতীয়বার যখন গাড়ি নিয়ে বেরোলো সেই কাজটা মিটিয়ে নিতে পারতো না। প্রথমবার সীমা এলো, সীমা হাতে একটা প্যাকেট আনলো, সেটাতে কি আছে কিছুই দেখানো হলো না। দ্বিতীয়বারও কিন্তু আবারও পম এলো এবং যখন ফারিয়া ক্যামেরা করতে করতে গেট খুলতে গেলো তখন কিন্তু পমের মুখটা খুব গম্ভীর এবং বলছে গেটটা তাড়াতাড়ি খোলো খোলো। তো দ্বিতীয়বার কেন বেরোলো? কারণ কি এইগুলো হচ্ছে সম্পূর্ণ ভিডিওর মধ্যে I wash করা, যেই দেখো আবারও গেছে আবারও এসেছে, গাড়ি পড়ছে গাড়ি বের করছে, এগুলো সম্পূর্ণ কিন্তু I wash করা। আগের দিনের কথাই বলেছি যে ওরা যখন বেরোলো সীমাদের বাড়ি যাওয়ার জন্য তখন একটা গামছা শুধুমাত্র ঝুলছিল।
পরের দিনের ভিডিওতে যখন ওরা বাড়ি এলো তখন একটা গামছা প্লাস একটা নাইটি প্লাস ভেতরে যে দরজাটা সেটা কিন্তু হালকা খোলা ছিল। এটা কি কখনো সম্ভব? তার মানে বাড়িতে কেউ ছিল। কে ছিল এবং কে ছিল তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে সেই দিনকে দরজা খুলে যে চলে গিয়েছিল কে বাড়িতে ছিল। যাকে এটা তো পুরাতন কথা। এইবার হচ্ছে নতুন কথা যে ও ভিডিও এডিট করলো কোন জায়গায়, তোমরা হয়তো অনেকেই লক্ষ্য করেছো, অনেকেই কিন্তু লক্ষ্য করোনি। সেটা হচ্ছে এয়ারপোর্টে গিয়ে ওরা যখন নেমেছিল, ফারিয়া, পম এবং এই সীমা সবাই যখন নেমেছিল, তখন কিন্তু একবার ফারিয়া এইভাবে, আমি তোমাদেরকে দেখবে থাম্বনেলে একদম হালকা ব্লার করে দেবো যাতে না দেখা যায়, কারণ আরও বলছি কেন বলছি, আরও আমাকে সাবধান অবলম্বন করে তোমাদের সামনে ভিডিওগুলো দিতে হবে, আমি ব্লার করে দেবো। ওইখানটা কিন্তু ফারিয়া সীমাকে ডেকে জাস্ট এই যে লিপকিস কিন্তু করলো, বুঝলে তো? দেখে কিছুটা যেন মনে হলো ওই ঢুকু ঢুকু খেয়েছে, তো সেই রকমই একটা রিয়াকশান ওদের ওই ভিডিওটার মধ্যে হলো। তো আমি কিন্তু কালকে জাস্ট চুম্মাচাটির কথাটা বলেছি, তোমরা আমার ভিডিওটা দেখবে, আমি ওখানে কিন্তু চুম্মাচাটির কথাটা বলেছি যে এরকমটা তো আগে দেখতাম কার সাথে, মন্দিরার সাথে। যদিও মন্দিরা এটা মানে মানে ঢুকু ঢুকু খাক আর না খাক, মন্দিরা সবাইকেই নিজের দিদি মনে করে ফেলে, সবাইকেই নিজের বোনু মনে করে ফেলে। মানে আমি এই দিক থেকে তো অন্তত বলবো যে মন্দিরা সব দিক থেকে যাই খুশি করুক না কেন, যেই মানুষগুলোকেও ভালোবাসে সেই মানুষগুলোকে কিন্তু কখনো কোনো স্বার্থের জন্য ভালোবাসে না, কোনো রকম কোনো কিছু পাবার আশায় কিন্তু সে ভালোবাসে না, সে বরঞ্চ তাদেরকে নিঃস্বার্থভাবে দিয়ে যায়। এটা তো আমরা ওকে নিয়ে যখন controversy করেছি তখন কিন্তু ও কখনো কোনো controversy ক্রিয়েটারকে উল্টো সিধা কথা বলেনি, কারণ ও জানতো আমি ভুল করেছি, সেই ভুলের জন্যই তো মানুষ আমাকে বলছে। এবং পরবর্তীতে কোনো ভুল নিয়ে যখন মানুষ ওকে এই সবজিতে পোকা, বেগুনে পোকা, এতে পোকা, ওতে পোকা, আমিও বলেছি, ও কিন্তু সেটাকে স্বীকার করে নেয় বা নর্মালি বিষয়টাকে হেসে কিন্তু এড়িয়ে যায়। কিন্তু এক্ষেত্রে ফারিয়া যেটা করছে, মানে কালকে যেটা করলো, সেটা যেন কিছু না কিছু মানে কোনো না কোনো দিক থেকে পুরোপুরি মনে হলো যে হ্যাঁ ও তো ঢুকুঢুকু করেছে। আর কালকের ভিডিওতে আমি ঢুকুঢুকু কথাটা কিন্তু উল্লেখ করিনি, শুধু বলেছিলাম চুম্মাচাটি, তাও আবার এয়ারপোর্টে, মানে ওইভাবে ওই জায়গায় গিয়ে সবার সামনে যেন কেমন একটু মনে হলো। তো তারপর যথারীতি আমার ভিউয়ার্সরা আমাকে কমেন্টস করছে যে দিদিভাই ওই জায়গাটা তুমি একদম ঠিক বলেছো, তবে তুমি এখন গিয়ে দেখো ওই জায়গাটা এডিট হয়ে গেছে। তো তার আগে তো আমি সমস্ত কিছুর স্ক্রিনশট নেই, আমার যেই জায়গাতেই সন্দেহ মনে হয় আমি সেই জায়গাতেই কিন্তু রেকর্ড করি আর স্ক্রিনশট নিই। তো সেক্ষেত্রে সত্যিই যখন আমি পরবর্তী দিকে দেখলাম ওই জায়গাটা এডিট করে দিয়েছে, ওই জায়গাটা এডিট করে দিয়েছে। আজকেও আমি টাইমটা বলবো না, দেখি তোমরা টাইম খুঁজে বের করো, বেশ মজা লাগে। সবসময় আমি তোমাদেরকে টাইম বলি, তুমি আমাদের মানে তোমরা আবার আমাকে একটু ওই টাইমটা বলো। তবে আমি এটুকুনি বলতে পারি, ওরা যখন তিনজনে মিলে ওই এয়ারপোর্টের সামনেটা নামলো, ছবি টবি তুলছিল, তখন দেখবে ফারিয়া সীমাকে এইভাবে টেনে আনলো, মুখটা এরম করলো, তারপরেই কিন্তু ওই ঘটনাটা ঘটেছিল, যেটা এখন কিন্তু আর তোমরা সেই ভিডিও ক্লিপটা দেখতে পাবে না। এবার কথা হলো ওই জায়গাটা বা পুরো ভিডিওটা দেখে আমার বেশিরভাগ ভিউয়ার্স আমাকে কমেন্টস করেছে, দিদি ভাই আমাদের প্রত্যেকের বা আমাদের দেখে কিন্তু মনে হয়েছে যে ওরা কিন্তু নর্মাল অবস্থাতে ছিল না, মানে ওরা ঢুকুঢুকু খেয়েছে। এইবার দেখো, ঢুকুটুকু খেয়েছে এটা কোনো অপরাধ নয়, যারা খেতে পছন্দ করে তারা খেতেই পারে, কিন্তু বা লুকোচাপিরও কোনো রকম কোনো বিষয় নেই। কিন্তু যে নিজেকে বাচ্চা বলে, যে নিজেকে বলে আমার এই বায়ো কি 13 বছর বয়স, আমরা কিছু জানি না, তো তাদের পেটে পেটে এত মিথ্যাচারিতা আর এত যে সেয়ানা একটা বুদ্ধি, সেটা কোথা থেকে আসে? কারণ তারা তো ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলে মেয়ে, আর ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলে মেয়েরা কি ঢুকুটুকু খায়? তোমরাই বলো, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা কি ঢুকুটুকু খায় না? ও যে বলেছিল বড়নন্দন তথা ছোট লোকের ড্যাশ কথাটা বলেছিল, সেক্ষেত্রে যে ওরা বাচ্চা না চৌবাচ্চা এটা তো আমরা প্রত্যেকে বুঝতে পেরেছিলাম। কিন্তু কালকের ভিডিওতে যেই জায়গাটা আমার মনে হলেও আমি তোমাদেরকে বলিনি, কারণ আমি তাড়াহুড়োর মধ্যে করে ভিডিওটা দিয়েছি, সেই জায়গাটা ওরাই ধরিয়ে দিল যে হ্যাঁ আমরা ঢুকুটুকু খেয়েছি এবং ঢুকুটুকু খেয়েই আমি ওই ভুলবশত চুম্মাচাটি করে ফেলেছি। এবং পরবর্তীতে গিয়ে যখন আমার ভিডিওটা আমি দিয়েছি, ও যে আমার ভিডিও খুব ভালো করে দেখে, তারও আমি সেই বিষয়েও কথা বলবো এই ভিডিওতেই। তারপর আমার ভিডিওটা দেওয়ার পর ও ওই জায়গাটা নিয়ে বুঝতে পেরেছে যে মানুষ বুঝতে পেরে গেছে, আমার কমেন্ট সেকশানে অলরেডি কমেন্টস চলে এসছে, তো ও কিন্তু ভিডিওটাকে ওই জায়গাটা ভিডিও আপলোড থাকাকালীন এডিট করে দিয়েছে। মন্দিরার কাছ থেকে কিছু শিখুক আর না শিখুক, এই জিনিসগুলো খুব ভালো করে ও কিন্তু জেনে গেছে। বিশ্বাস করো, আমার এতদিনের ওয়াইটির মানে যাত্রা, তো সেখানে এই ভিডিও একবার আপলোড হয়ে গেলে কোন জায়গাটা কি খারাপ আছে, কোন জায়গাটা কি প্রবলেম, সেই জায়গাটা কিন্তু আমি ভিডিও আপলোড থাকাকালীন এডিট করতে পারি না। নয় ভিডিওটাকে আমাকে প্রাইভেট করতে হয়, নয় ভিডিওটাকে আমাকে ডিলিট করে দিতে হয়, তারপর আবারও ভিডিওটাকে এডিট করে আপলোড করে তারপর কিন্তু নতুন করে আবার আমি আপলোড দিতে পারি, এইরকম পারি না। আর আমার মনে হয় আমি বলে নয়, আচ্ছা আচ্ছা ভালো মানুষও আছে যারা এই ওয়াইটির জগতে যুক্ত, তারাও পারে না। কিন্তু এই বিষয়টা তখনই শিখে নিয়েছিল যখন সোমনাথ দার নামে একটা মিথ্যা কথা বলেছিল কি নোংরামো মানে জরাজাপটির একটা ভিডিও ক্লিপ নাকি সোমনাথ দা এডিট করেছে, কিন্তু সোমনাথ দা নিজের ভিডিওতে বলেছিল যে না, আমি কোনো জিনিস বা কোনো ভিডিওর কোনো জায়গা এডিট করিনি, কারণ সেই জায়গাটা হয়তো মন্দিরাই বনুকে শিখিয়ে দিয়েছিল। তখন হয়তো মন্দিরাই বনুকে শিখিয়ে দিয়েছিল, কারণ তখন ওই বাড়িতে মানে একজন উপস্থিত ছিল যাকে কিনা এখন তোমরা ফারিয়ার হাজব্যান্ড হিসাবে দেখতে পাচ্ছ, তখন তো বয়ফ্রেন্ড ছিল। তো ও কিন্তু ওই জায়গাটা ভিডিও চলাকালীন এডিট করে দিয়েছে। তো বলি কি ফারিয়া, এই এডিটটা করে তুই তো লোকের সামনে আরো বেশি প্রমাণ করে দিলি হ্যাঁ তোরা তো ঢুকুঢুকু করেছিস, কারণ এর আগেও যখন সুয়ের সাথে দীঘায় গিয়েছিলিস তখনও তো এটা করেছিলিস, এবং তখনও তো বোতল দেখা যাচ্ছে, বোতল দেখা যাচ্ছে, বোতল ছড়া, তো এটা তো মানে নতুন কোনো কাজ নয়। তবে হ্যাঁ, একটা বাচ্চা ছেলে মেয়ে সোশ্যাল মিডিয়ায় ওপেন ক্যামেরায় এই যে চুম্মা চাটি বা যে নোংরামোগুলো হচ্ছিল সেগুলো দেখে যেন একটু বেশি, মানে বেশি যেন দৃষ্টিকটু লাগছিল। তোমরা কি একটা জিনিস নোটিস করেছো? জয়ন্ত এসে বলল আমার মেয়ে চাই, তোমরা মেয়ে দেখো। সীমা এসে বলছে আমার ছেলে চাই, তোমরা ছেলে দেখো। মানে এটা কি পাত্র পাত্রী দেখার কি কোনো রকম কোনো অ্যাড দেওয়া চলছে নাকি? এটা কি চলছে? যেটা দেখে আমার সত্যি খুব খারাপ লাগলো যে এই জায়গাগুলো ওরা নয় বলছে এডিট করা যায় না। হ্যাঁ, কেউ ইয়ার্কি মেরে বললো, কিন্তু জয়ন্তকে দেখে মনে হচ্ছিল চলো ও ইয়ার্কি বাজ একটা ফাজলামো করছে, ও বলছে যে বন্ধুরা আমার জন্য একটা মেয়ে দেখো তো। কিন্তু সীমা যেভাবে মানে মোটামুটি ওকে দেখে মনে হলো যে একটা ম্যাচুর ওর মধ্যে এসে গেছে, সেই মেয়েটা সোশ্যাল মিডিয়ায় ওপেন ক্যামেরায় বলছে আমার জন্য ছেলে দেখো। এইবার ধরো কোনো জায়গা থেকে সীমার নাম্বার যদি কেউ জোগাড় করতে পারে, তাকে যদি ডিস্টার্ব করে যে তুমিই তো বলেছিলে ছেলের প্রয়োজন, তখন ও কি কিছু এই বিষয়টা করতে পারবে? আমার মনে হয় একটা ইয়ং মেয়ে এই কথাটা যদি ভুলবশত ভিডিওর মধ্যে বলে থাকে, সেটার জন্য এডিট করে দেওয়াটা কিন্তু খুবই প্রয়োজন ছিল। তোমাদের কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। অনেকেই আমাকে বলেছে যে পায়েল তুমি কি ওর ড্রেস পোশাকগুলো দেখেছো? ও মানে ওর ড্রেস পোশাকগুলো দেখে তুমি কি বুঝতে পেরেছো কলকাতায় ও কি করতে থাকে? দেখো, আমি ড্রেস পোশাক নিয়ে কিছু বিচার করতে চাই না, কারণ তোমরা আজকের ভিডিওতে হয়তো এমন কিছু আবারও ড্রেস দেখবে যেগুলো আরও দৃষ্টিকটু লাগবে। এবার যে পরবে তার সম্পূর্ণ পার্সোনাল চয়েস, তার সম্পূর্ণ পার্সোনাল বিষয়। হ্যাঁ, কোনো জায়গায় কোনো কিছু নোংরা জিনিস দেখতে পাওয়া গেলে সেটা নিয়ে আমি একজন controversy ক্রিয়েটার হিসেবে বলতে পারি, বাট কারোর পার্সোনাল চয়েসে আমি হস্তক্ষেপ করতে পারি না, এখানে আমি কিছু বলতে পারবো না। তবে এতটুকুনি বলবো, একটা ডেলি ব্লগের মধ্যে যেই ভদ্রতা মেনটেন করা উচিত, ফারিয়া তুই সেই ভদ্রতা পারলে মেনটেন করে চলিস। কারণ দেখ, controversy করছি তোকে নিয়ে ঠিক কথায়, তুইও জানিস একটাও মিথ্যে কথা বলছি না, কিন্তু যেই যেই জিনিসগুলো মনে হয় যে তোকে সাবধান করা উচিত, কারণ কি জানিস তো, খুব বেশি মানে খুব বেশি যদি অধিক মাত্রায় তুই লেভেল ছাড়িয়ে যাস, তখন কিন্তু ভিউজ তোর এখন ওই মানুষ তোর মাকে দেখার জন্য কৌতূহলবশত তোর ভিডিও দেখতে যাচ্ছে, কিন্তু তোর ওই নর্মাল ভিডিও সারল্যতা ভাব এগুলো যদি হারিয়ে ফেলিস না, যখন মাকেও দেখিয়ে দিবি তখন আর তোর ভিডিওতে ভিউজ হবে না, তখন কি হবে? তাই সেই পরিস্থিতির কথা ভেবে এখন ভিডিওটাকে ভদ্রভাবে ধরে রাখার চেষ্টা কর। আর এই যে জায়গাটা এডিট করলো, কারণ হয়তো সত্যি ওরা ডুকুডুকু খেয়েছে, এবং ওই কারণেই তোমাদেরকে আগের দিনই বলেছি যে হঠাৎ করেই ফোনের মেমোরি, হঠাৎ করেই ফোনে কোনো রকম কোনো কিছু ভিডিও শ্যুট হয়নি কেন? পমের ফোন ছিল কেন? সীমার ফোন ছিল, তাহলে তাদের ফোন থেকে কেন করা হলো না? কারণ তারা তো ভিডিওটা যে করবে তারা সেই রকম অবস্থাতেই ছিল না, ক্যামেরাই ধরতে পারেনি, ক্যামেরাটাই ধরতে পারেনি, তাহলে কি করে ফোনটা ধরবে? যেই কারণে পরের দিন এসে ভিডিওটা আমাদের সামনে দিচ্ছে। 11:30 বাজে, তখনও বাড়ি থেকে বেরোয়নি, বললো 3 ঘন্টা লাগবে, ধরে নিলাম 1টা বা 1:30 2টো অবধি, তার মানে ওখানে গিয়ে যদি 2 ঘন্টাও থাকে 3-4টে অলরেডি বেজে যাবে, ওখান থেকে বাড়ি আসতে পরের দিন সকাল। তো কি করে ভিডিও দেবে আদেও পরের দিনের সকাল বন্ধুরা? কারণ 7 তারিখে দুটো ভিডিও, আজকে যত সম্ভব আজকে 11 তারিখ, তাহলে 7 তারিখের দুটো ভিডিও কালকে পেয়েছি, তার মানে 8 তারিখের ভিডিও আমরা কালকে পাবো, মানে আজকে পাবো, মানে 11 তারিখে 8 তারিখের ভিডিও পাবো। আর হয়তো এই যে মাঝের অংশগুলো সেগুলো হয়তো পুরোপুরি কেটে বাদ দেওয়া হচ্ছে বা এডিট করে দেওয়া হচ্ছে, কিন্তু কেন? এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা মিথ্যাচারিতা হচ্ছে, কতটা গুল খাওয়ানো হচ্ছে সবাইকে। ভিডিও এডিট কেন করা হলো, কেন ওই চুম্মা চাটের ভিডিওটা এডিট করা হলো? কারণ মানুষ বুঝে গেছে যে হ্যাঁ ওরা ঢুকুটুকু খেয়েই কিন্তু এই নোংরামোগুলো করেছে, তবেই কিন্তু ভিডিওটাকে এডিট করেছে। এবার আরও একটা কথা চলে আসি, সেটা হচ্ছে কালকে তোমরা দেখেছো ও কিন্তু লাইভ করেছে। লাইভের মধ্যে ও কিন্তু একটা কথা বলছে, মানে অনেকেই বলছে দিদিভাই তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায়, তোমার সাথে দেখা করতে চাই, তোমার সাথে দেখা করতে চাই। প্রথমত ও কিন্তু অনেক কিছু কমেন্টস ডিলিট করছে, অনেক কিছু কমেন্টস এড়িয়ে যাচ্ছে। আমার কমেন্ট সেকশানে এসে আমার ভিউয়ার্সরা বলছে যে জানো এই মাত্র এই কমেন্টসটা করে এলাম, ও কিন্তু ডিলিট করে দিল। ও আজকে বলে নয়, আর শুধু ইউটিউব বলে নয়, ইনস্টাগ্রাম, এফবি, ইউটিউব সব জায়গাতে কিন্তু কমেন্টস ডিলিট করে সঙ্গে সঙ্গে। সেই জায়গায় ও বলল যে অনেকেই দেখলাম আমার পার্সোনাল অ্যাড্রেস রিভিল করছে। তো এবারে তোমরা কিন্তু প্রত্যেকেই জানো যে ওকে নিয়ে কিন্তু ওই দু একজন আমরা ভিডিও করি, তার মধ্যে আমি কিন্তু তোমাদেরকে পুরো একদম কি বলবো কতগুলো জায়গার নাম বলতে পেরেছি। দেখো এটা আমি মনে করি না কারোর পার্সোনাল অ্যাড্রেস, আমি মনে করি না এটা কারোর পার্সোনাল অ্যাড্রেস আমি বলেছি, কারণ ও যখন রাস্তা দিয়ে ভিডিও করতে করতে যাচ্ছে তখন ওর ক্যামেরায় হাজারটা বাড়ি বা হাজারটা মানুষ কিন্তু ওর ভিডিওতে চলে আসছে। জাস্ট উদাহরণ হিসেবে বলছি, হাজারটা তো আর আসে না, মিনিমাম 4-5টা বাড়ি 4-5টা মানুষ কিন্তু চলে আসে। তো তারাও তো তাদের সেফটির জন্য ওকে সে বলতেই পারে যে তোমার ভিডিওতে আমার বাড়ি দেখা যাচ্ছে, তোমার ভিডিওতে আমাকে দেখা যাচ্ছে, তুমি ভিডিওটা ডিলিট করো বা এডিট করো, বলতেই পারে। কারণ যখন আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আমার ক্যামেরাটা ওপেন থাকছে, তখন আমার ক্যামেরায় কার বাড়ি চলে আসছে এবং সেটা কার কোন সোশ্যাল মিডিয়ায় যুক্ত আছে সেটা তো আমার দেখার কথা নয়, সেটা তো আমার প্রয়োজন নেই জানার। আমি গেছি ফাল্গুনী ভবনের নিমন্ত্রণ ছিল, সেখানে খেয়েছি, আমার দেখা সেখানে এক ব্লগারের পাশে বাড়ি, সেটা আমার মনে হয়েছে যে জানো তো ওই জায়গায় আমি বাড়িটা হলেও হতে পারে। এটা কোনো পার্সোনাল অ্যাড্রেস রিভিল নয়। যদি এটা কোনো পার্সোনাল অ্যাড্রেস রিভিল হয়ে থাকে তাহলে তো আমি বলবো কারোর বাড়িতে গিয়ে তাদের পারমিশন ছাড়া তাদের কথা কল রেকর্ড করা আরো বড় ক্রাইম, আরো বড় ক্রাইম। কারণ তাদের কথাগুলোকে রেকর্ড করা হচ্ছিল এবং সেই কল রেকর্ডও আমার কাছে আছে যে তোরা তাদের পারমিশন না নিয়ে কি করে কলটা তাদের কথা কি রেকর্ড করছিলিস, তোরা শিখাচ্ছিস কোনটা কি রিভিল করা উচিত আর কোনটা কি রিভিল করা উচিত না। আমি কিন্তু কখনোই বলিনি, আমি বলেছি আমার ওখানে নিজের আত্মীয় আছে, আমার ওখানে তোমরা এবারে দেখতে পাবে হয়তো আমি গোবরডাঙ্গায় ঠাকুরও দেখতে গেছি। এইবার আমার ক্যামেরায় যদি কারোর বাড়ি চলে আসে সেটা নিশ্চয়ই আমার দেখার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা যারা ব্লগার আমরা কিন্তু ক্যামেরা নিয়েই সব জায়গায় ঘুরি। এবার আমার ক্যামেরায় কে চলে আসছে আর কার বাড়ি চলে আসছে এটা আমার দেখার কিন্তু কোনো রকম কোনো প্রয়োজন পড়ে না। ও দেখে, ও যখন রাস্তা দিয়ে বেরোয় কত মানুষ চলে আসে, কত ক্যামেরা চলে আসে, মানে এমন মানুষ থাকে যারা চায় না যে ওর ক্যামেরায় আসুক, ভিউয়ার্স, তারাও কিন্তু চলে আসে, তারাও কিন্তু চলে আসে। তাহলে তাদের ক্ষেত্রে কি হয়, তাদের পার্সোনাল অ্যাড্রেস রিভিল করা হচ্ছে না, বা তাদের পার্সোনাল ব্যক্তিগত জীবনকে রিভিল করা হচ্ছে না। আমি কিন্তু বলিনি অমুক জায়গায় যাও, অমুক বাড়িটায় যাও, ওইখানে অমুক বাড়ি, একদমই বলিনি। আর এই যে সিটি নার্সিংহোম, এটা কিন্তু একটা পপুলার মানে কি বলবো স্বাস্থ্যকেন্দ্র। তো সেখানে তো আমি কেন, প্রত্যেকটা মানুষই জানবে যে ওই জায়গায় গোবরডাঙ্গা বিশাল বড় পপুলার সিটি নার্সিংহোম। এবং এই যে ভবনটা, এখানে হতেই পারে যে আমি নিমন্ত্রণ ছিলাম, বা এরমও তো হতে পারে যে পরবর্তীতে ওই লজটাতেই কোনো একটা অনুষ্ঠান আমিও করব, আমার কোনো অনুষ্ঠান ওই লজটাই হবে, সেক্ষেত্রে আমি আমার ভিউয়ার্সদেরকে বলেছি। বা এই যে ঠাকুর দেখা, কুণ্ডপুকুরে বড় যে ঠাকুরটা হয়, দেখবে আগের বছরও হয়েছিল, পুরো জল জমে গিয়েছিল, মানে নিচটায় পুরো জল জমে গিয়েছিল, প্যান্ডেল করে মানে কাঠ দিয়ে তার উপরে কিন্তু ঠাকুরগুলোকে করা হয়েছিল। তো এই স্পেশাল স্পেশাল জায়গাগুলো এমনি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, তো আমি আবার সেই জায়গাটা কি ভাইরাল করলাম? তাই নিজেরা মিথ্যাচারিতা কম কর। বা এই যে তুই বলছিস না ভিউয়ার্সরা জানছে, ভিউয়ার্সরা জানছে, তুমি সোশ্যাল মিডিয়ায় সবাইকে দেখাতে পারছো যে হ্যাঁ আমি এই করছি, ওই করছি, তাই করছি, আর পার্সোনাল অ্যাড্রেস রিভিল করাটা তোমার যদি এতই অপছন্দ হতো, যদি তোমার এতই টনটনে জ্ঞান থাকতো, তাহলে তুমি মন্দিরার কথাগুলোকে পার্সোনাল কথা কেন রিভিল করেছিলে? রিভিল নয়, কেন রেকর্ড করেছিলে, কেন রেকর্ড করেছিলে এটাও তো বলতে হবে, তাই তো? এই জায়গাটাও দেখতে হবে। তো তারপর ওর লাইভে কিন্তু একজন প্রশ্ন করলো, দেখি কতদিন মাকে লুকিয়ে রাখতে পারো, কোনো কিন্তু অ্যান্সার নেই। কেন অ্যান্সার দিলি না কেন যে না মাকে কি লুকিয়ে রাখবো, মা কি আমাদের বাড়িতে আসে নাকি মা আমাদের বাড়িতে কিছু করে? কিছুই তো নেই, মাকে আবার লুকিয়ে রাখার কি আছে? আর এখন দেখছো যাই প্রশ্ন করছে কাকিমা কেমন আছে, বলছে আগের থেকে ভালো আছে, কারণ ওই যে কাকুরা এসেছে বলতে পারবে, কাকুদের কাছ থেকে জিজ্ঞাসা করেছি, জিজ্ঞাসা করে তোমাদেরকে বলছি, যেই কারণে ও বলে দিচ্ছে যে মা আগের থেকে ভালো আছে, মা আগের থেকে ভালো আছে। হঠাৎ হঠাৎ করে এক একটা ক্যান চলে আসছে বাড়িতে, টিফিন কৌটো চলে আসছে, খাবার চলে আসছে, কোথা থেকে আসছে কিছুই কিন্তু আমরা জানতে পারছি না। এই প্রত্যেকটা জায়গা তুলে ধরার জন্যই কিন্তু আমি বলেছিলাম কালকের ভিডিও আমি দিতে পারলাম না, মানে সেইভাবে দিতে পারলাম না, আজকের এই ভিডিওটা দিলাম। এবং লাইভে কিন্তু ও আরও কয়েকটা কথা বলছিল, সেগুলো কিন্তু আমারই এক এক ভিউয়ার্স আমাকে কমেন্টস করে জানাচ্ছে যে দিদিভাই তোমার ভিডিও খুব ভালোভাবে দেখে এবং দেখার পর কিন্তু ও যেই যেই জায়গা তুমি তুলে ধরো সেই সেই জায়গাগুলো কিন্তু চট জলদি সবার সামনে বোঝাবার জন্য লাইভ করতে বসে পড়ে, দেখো এটা নয় ওটা, ওটা নয় সেটা, সেটা নয় এটা। ঠিক যেমন রাজের কথাটা যে ওরা পরবর্তীতে আসবে, মানে ও যে এসেছিল এটা পুরোপুরি লুকিয়ে গেল, এটা পুরোপুরি লুকিয়ে গেল। তো যাই হোক চলো বন্ধুরা, আর বেশি কিছু বলছি না, নিশ্চয়ই আজকেও ভিডিও আসবে এবং আজকের ভিডিওতে দেখবে ও ওই গ্রাউন্ডটা পড়েছে, গ্রাউন্ড পরে আর মেয়েটা একটা দেখবে চকলেট কালারের একটা মানে ওই নেটের যে এই ফুল স্লিভ যে জামাগুলো হয় এবং ভেতরে একটা ইনার টাইপের টেপ সেইগুলো পরে আছে, ব্ল্যাক কালারের যত সম্ভব জিন্স, ওই রকম ধরনের ড্রেস পরে কোথাও নিশ্চয়ই ঘুরতে ঘুরতে যাবে, এইগুলো তোমরা ভিডিওতে দেখতে পাবে। তো চলো এই এখনকার ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের কাছে থাম্বনেলে যে স্ক্রিনশটটা দিয়েছি পুরোপুরি তো তোমরা বুঝতে পারবে না, কারণ বলে দিচ্ছি আমি ব্লার করবো আমার আইডির সুবিধার্থে, তবে ওটা কিন্তু ছিল চুম্মা চাটির একটা ভিডিও মানে স্ক্রিনশট, বুঝলে তো। যাই হোক চলো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো।